এই প্রথমবার মাত্র পাঁচ মিনিটে, তাও আবার গ্যাস না জ্বালিয়ে ছোলার ছাতুর মধ্যে মাত্র কয়েকটা বাদাম দিয়ে ভীষণ সুস্বাদু এবং হেলদি একটি recipe নিয়ে চলে এলাম। রেসিপিটা না তো আপনারা আগে কখনো দেখেছেন কিংবা খেয়েছেন। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিলাম মিক্সির ছোট জার, তার মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখন এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম পনেরো থেকে ষোলোটা, তার সাথে দিতে হবে তিনটে এলাচ, এতে করে সেন্টটা খুব সুন্দর আসবে। এবার এই বাদাম আর চিনি খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এখানে দেখুন চিনি আর বাদামের ফাইন পাউডার তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে একটু চেলে নিতে পারেন, যদি চিনি আর বাদাম একটু দানা দানা থাকে সেই ক্ষেত্রে ভালোভাবে চেলে নেবেন। এখন এই চিনি আর বাদামের পাউডার আমি সাইড করে রেখে দেব। তারপর নিয়ে নেব একটা বড় গামলা, একটু ছড়ানো পাত্র নেবেন তাহলে সুবিধে হবে। আজ আমি রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। তার জন্য লাগবে ছোলার ছাতু। আপনারা চাইলে ভাজা ছোলা দিয়েও তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে ভাজা ছোলা মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেবেন। এখানে আমি বাটি মেপে দু বাটি ছাতু নিয়ে নিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন এই ছাতুর মধ্যে আমরা দুধ দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রিজের ঠান্ডা দুধ। তারপর দু থেকে তিন চামচ দেব, একবারে কিন্তু বেশি দিতে যাবেন না। দেখুন আমি তিন চামচ দিয়ে দিলাম। এখন দুধ আর এই ছাতু খুব ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে ডলে ডলে। এইখানে দেখুন বন্ধুরা, দুই হাতে এইভাবে ছাতুটাকে ডলে নেবেন। দেখুন এতে করে দানা দানা হবে, তাহলে খেতেও খুব ভালো লাগবে। আর আমরা যেই রেসিপিটা তৈরি করছি তার জন্য এই প্রসেসটা করা খুব জরুরি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতের মধ্যে মুঠো পাকিয়ে, দেখুন কত সুন্দর মুঠো পেকে যাচ্ছে। এইভাবেই পুরো ময়মটা দিয়ে নেবেন। তারপর যেই কাজটা করতে হবে সেটা আপনাদের এখনই আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই ছাতুটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে হালকা দুই একবার ঘুরিয়ে নিতে হবে। ছাতুটা মিক্সির জারের মধ্যে দিয়ে এক থেকে দু সেকেন্ড কিন্তু মিক্সিটা চালাতে হবে, খুব বেশি একবারে ঘুরিয়ে দেবেন না বন্ধুরা।
এখানে দেখুন ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এক সেকেন্ড চালাবেন, মিক্সিটা বন্ধ করে দেবেন, আবার এক সেকেন্ড চালাবেন, বন্ধ করে দেবেন। এইভাবেই গুঁড়োটা করতে হবে। এখন এই গামলার মধ্যে ছাতুটা ঢেলে দেব। এরপর ছাতুর দলাটাকে ভেঙে দিতে হবে। বন্ধুরা, আজ আমি কিন্তু মোহনথাল মিষ্টি তৈরি করব মাত্র পাঁচ মিনিটেই গ্যাস না জ্বালিয়ে। এর মধ্যে এখন দিয়ে দেব চিনি আর বাদামের গুঁড়ো। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে ঘরে থাকা ছাতু দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। এরপর এই ছাতু চিনি বাদামের গুঁড়ো খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে। এই মিষ্টিটা তৈরি করতে না তো ঘি মাওয়া কিছুই লাগবে না, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে চিনির গুঁড়ো আর বাদামটা মিশিয়ে নিয়েছি। এই মিষ্টির মধ্যে টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দেব আমুল দুধ। আপনারা যে কোনো প্যাকেটের দুধ ইউজ করতে পারেন। আমুল দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। দুধটা খুব ভালোভাবে মেশানোর পর এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। একদম ঠান্ডা দুধ দিতে হবে ফ্রিজের। অল্প করে দেব, দু থেকে তিন চামচ, খুব বেশি কিন্তু একবারে দেবেন না। এখন এই দুধটাকে ঠিক আগের মতোই মিশিয়ে নিতে হবে এই ছাতুর সাথে। দুধটা মেশানোর সময় কিন্তু একটু আলতো হাতে মেশাতে হবে। আমরা যেইভাবে আটা মাখি ঠিক সেইভাবে কিন্তু মাখবেন না। এখানে দেখুন আমি কিভাবে মিশাচ্ছি, ঠিক এইভাবেই কাজটা করতে হবে। এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন ছাতুর কালারটা আগের থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এখন আরও এক দু চামচ দুধ দিয়ে দেব। এই দুধটা দিয়ে এমনভাবে মেশাতে হবে ঝুরঝুরেও থাকবে, আবার হাতের মধ্যে নিয়ে মুঠো বাঁধলে মুঠোও হয়ে থাকবে। এই মিশ্রণটা আমাদের রেডি করা হয়ে গেছে। এখন মুঠো পাকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। একদম পারফেক্টভাবেই কিন্তু আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। মিষ্টি বানানোর জন্য একদম রেডি। যেগুলো একটু বড় দানা দানা রয়েছে সেইগুলো এইভাবে হাত দিয়ে ডলে ডলে ভেঙে দিতে হবে। তারপর নিয়ে নেব একটা কেক টিন। কেক টিনের মধ্যে একটা বাটার পেপার দিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। বাটার পেপারের ওপরে অল্প ঘি নিয়ে হাতে করে ভালো করে লাগিয়ে দিতে হবে।
আপনারা চাইলে কেক টিনের বদলে যে কোনো বাটি কিংবা প্লেটের মধ্যে সেট করতে পারেন। এখানে দেখুন রেডি করা হয়ে গেছে। এরপর ছাতুর মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে এইভাবে ঝুরঝুরে করে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে, একদম যেন দলা না পাকিয়ে থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এতে করে দেখবেন পুরো দানাদার মিষ্টির মতো হবে, খেতেও দুর্দান্ত লাগবে। কেউ বুঝতেই পারবে না যে ছাতু দিয়ে তৈরি করা হয়েছে। পুরো ছাতুর মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে হোক বা চামচ দিয়ে হোক খুব ভালোভাবে চেপে চেপে সেট করে দিতে হবে। একদম যে খুব বেশি চাপতে হবে সেটাও কিন্তু করতে যাবেন না। এখানে আমি চামচ নিয়ে নিয়েছি, তারপরে আস্তে আস্তে করে চেপে চেপে দেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হবে। এরপর থেকে যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে এইভাবেই সহজে তৈরি করে নিতে পারবেন। আর কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না ছাতু দিয়ে তৈরি করা হয়েছে। এখানে দেখুন খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর গার্নিশিংয়ের জন্য সাত আটটা বাদাম কুচিয়ে নিয়েছি, দেখুন ওপর থেকে দিয়ে দেব। বাদামটা দেওয়ার পরে একইভাবে চামচ দিয়ে একটু প্রেস করে দিতে হবে, তাহলে বাদামগুলো আটকে যাবে। এখানে দেখুন একদম সেট করা হয়ে গেছে ভালোভাবে। এবার ফ্রিজের মধ্যে দু ঘন্টা রেখে দেব। আপনারা যদি ফ্রিজে না রাখতে চান তাহলে এমনি রেখে দেবেন চার ঘন্টার জন্য। দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, তারপর ফিরে আসছি। দু ঘন্টা হয়ে গেছে ফ্রিজ থেকে বার করে এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর শক্ত হয়েছে। এবার আপনাদেরকে একটু পাশ থেকে দেখিয়ে দিই, আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর মিষ্টিটা আমরা ডিমোল্ড করে নেব। ওপরে একটা প্লেট বসিয়ে দিয়ে তারপর উল্টে দিলাম। দুই একবার ট্যাপ ট্যাপ করলেই দেখবেন বেরিয়ে আসবে। কেক টিনের মধ্যে বাটার পেপার দেওয়াতে কত সহজে বেরিয়ে এলো। এবার এই বাটার পেপারটাকে তুলে নেব। তাহলে আপনারা দেখে নিলেন বন্ধুরা, গ্যাস না জ্বালিয়ে ছাতু দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায়। এরপর কেটে নেব। আপনারা ছোট বড় যেই রকম চান সেইভাবেই কেটে নেবেন। না ঘি, না মাওয়া, না চিনির শিরা, এই ধরনের সহজ সহজ মিষ্টির recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
মিষ্টিটা কত সুন্দর দানাদার হয়েছে দেখুন, আপনারা কাটার পরে বুঝতেই পারছেন। এখন এক পিস হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দানা দানা হয়েছে। মিষ্টিটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, কেউ বুঝতেই পারবে না ছোলার ছাতু দিয়ে তৈরি করা হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.